প্রথমেই আপনাদের প্রতি আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। পবিত্র রমজানের আজকের এই দিনে আমাদের আমার ডাকে সাড়া দিয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমি খুবই বিপদগ্রস্ত অবস্থায় আজ একটি বিষয়ে আপনাদের অবহিত করার জন্য হাজির হয়েছি। সত্য ঘটনা তুলে ধরার পাশাপাশি আপনাদের কলমে লিখনের মাধ্যমে আমি সাহায্য কামনা করছি। সাংবাদিক ভাইয়েরা, আপনারা সম্ভবত অবগত আছেন, টাঙ্গাইলের মির্জাপুরে সময়ের কথা নামের একটি এনজিও গ্রাহকের অর্থ আত্মসাৎ করে গা ঢাকা দিয়েছে। বিষয়টি ইতিমধ্যে বিভিন্ন মিডিয়া ও সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রকাশিত হয়েছে। এই এনজিওতে আমার স্বামী পিন্টু দে ছিলেন দায়িত্বপ্রাপ্ত একজন কর্মচারী মাত্র। বিগত দুই হাজার চোদ্দ সালে তেইশে এপ্রিল সে কর্মী হিসেবে চাকরিতে যোগদান করেন। দুই হাজার দশ সালে প্রথম যাত্রা শুরু করেন, তখন সোনার তরী নামে এই সমবায় সমিতিটি খুলেন। পরবর্তীতে ট একুশ আটান্ন দশ সময়ের কথা নামক এনজিওটি হাবিবুর রহমানের বল্লা কালিহাতী থেকে তিন সাত দুই হাজার তেরো সালে ক্রয় করেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম। নির্বাহী অফিসার ছিল দীপঙ্কর সাহা। পিন্টু দে অন্য একটি প্রতিষ্ঠানে চাকরি করত। দীপঙ্কর সাহার সংস্থার সকল ধরনের কার্যক্রম থেকে সরে যান। ওই দিন জাহাঙ্গীর আলম নির্বাহী পরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তখন মালিক ছিল মোট নয় জন। তবে দুই হাজার একুশ সালে একটি কার্যকরী কমিটি তালিকা দেখতে পায়। কমিটিতে সুধীর ঘোষ সভাপতি, পিন্টু দে সহসভাপতি, মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাধারণ সম্পাদক, মন্টু সরকার যুগ্ম সম্পাদক, বিদ্যুৎ সাহা কোষাধ্যক্ষ, গৌতম দত্ত সাংগঠনিক সম্পাদক, গোপাল সাহা দপ্তর ও প্রচার সম্পাদক, রণজিৎ কর্মকার কার্যকরী সদস্য, সমীর সাহা কার্যকরী সদস্য ছিল। যেহেতু পিন্টু দে মাঠ পর্যায়ে চাকরি করতেন, গ্রাহকদের টাকা তুলে যথাসময়ে নির্বাহী পরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে সে বুঝিয়ে দিতেন। নির্বাহী পরিচালক জাহাঙ্গীর আলমের বাবা ছিলেন পৌর আওয়ামী লীগের মেয়র মেম্বার ও সদস্য। সেই কারণে মির্জাপুরের সাবেক এমপি খান আহমেদ শুভ নিয়ন্ত্রণে চলে যায় সময়ের কথা এনজিওটিও। এর মধ্যে প্রায় চার কোটি টাকা লাপাত্তা হয়ে যায়। পিন্টু দে এ ব্যাপারে জিজ্ঞাসা করলে নির্বাহী পরিচালক বলেন, এমপি স্যারের কথা মতোই সব কিছু চলছে, কোনো অসুবিধা নেই, আপনারা কাজ করুন।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এর কিছুদিন পর জানতে পারি টাকা আত্মসাতের অভিযোগে পিন্টুদের নামে দুটি মামলা দায়ের করা হয়েছে। রবি মেম্বার, নির্বাহী পরিচালক জাহাঙ্গীর আলমের বাবা, আওয়ামী লীগের স্থানীয় প্রভাবশালী নেতা ও গ্রামের মেম্বার হওয়ায় প্রভাব খাটিয়ে মামলা হামলা করে পুরো দায় চাপিয়ে দেন পিন্টুদের উপর। এক পর্যায়ে তারা আমাকে, আমার মেয়েকেও অপহরণের চেষ্টা করে। তারা তারা নিরীহ, আমরা নিরীহ প্রকৃতির লোক। অনেকেই নানাভাবে আমাদের ভয় ভীতি প্রদর্শন করেন। আমার নামেও মামলা ও ভয় দেখায় অনেকে। কুল কিনারা না পেয়ে আমার স্বামীকে আমি ডিভোর্স দিই, তাতেও আমি রেহাই পাইনি। মোহাম্মদ জাহাঙ্গীর আলমের বাবা কিছু গ্রাহক ও ভাড়াটিয়া সন্ত্রাসী দিয়ে আমার বাড়িতে মন্দির সহ সিসি ক্যামেরা ভেঙে ফেলে এবং আমাকে মারধর করে। এই ঘটনায় আমার মেয়ে এসএলএন স্যারকে কল দিয়ে পুলিশ আনে, আমি রক্ষা পাই। পরবর্তীতে তাদের বিরুদ্ধে আমি হামলা, ভাঙচুর ও চাঁদাবাজি মামলা দেই। তখন তারা আমাকে বিভিন্ন ভয়ভীতি দেখাতো। তাদের নামে আমি থানায় দুটি জিডি করি। উল্লেখ্য, নির্বাহী পরিচালক জাহাঙ্গীর আলম পিন্টুদের নামে চার কোটির মামলা দেন, কিন্তু সময় মতো পিন্টুদের হাজির দিতে পারে নাই। এর কারণ হলো জাহাঙ্গীর আলম ও তার পিতা রবিউল আলম পিন্টুদেরকে অপহরণ করবে, তার মেরে ফেলবে এমন হুমকি আমার পরিবারকে দিয়ে আসছিল। এক পর্যায়ে পিন্টুদের হাইকোর্ট থেকে অস্থায়ী জামিন নেয়। স্থায়ীভাবে জামিন নিলে নিতে হাইকোর্টে টাঙ্গাইল কোর্টে আসেন। তখন রবিউল আলম তার ভাড়া করা লোকদের নিয়ে টাঙ্গাইলে কোর্ট চত্বর থেকে পিন্টুদেরকে অপহরণের চেষ্টা করে। রবিউল আলম ও জাহাঙ্গীর আলম আমার বাবার পৈতৃক সম্পত্তি দখলের জন্য এসব নাটক সাজায় বলে আমরা জানতে পারি। ব্যাংক লোন ও আমার বাবার টাকা দিয়েই আমার বাড়িটি বানিয়েছি। আমার নামে, আমার বাবার নামে জাহাঙ্গীর আলমের পিতা রবিউল আলম মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার চেষ্টা করছে। অজ্ঞাত স্থান থেকে সাবেক এমপি পলাতক সন্ত্রাসীরা আমাকে নানাভাবে ভয়ভীতি দেখাচ্ছে। এই অবস্থায় আমি স্থানীয়দের নিয়ে এই অবস্থায় আমি সন্তানদের নিয়ে চরম নিরাপত্তাহীনতায় রয়েছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, এই অবস্থায় আমার সন্তানকে সন্তানের বাবার মুক্তি চাই, সন্তানকে তার বাবার কাছে ফিরিয়ে দিতে চাই। দোষী জাহাঙ্গীর আলম ও তার পিতা রবিউল আলমের বিচার চাই। পরিশেষে আপনাদের কাছে সত্য ঘটনাটি মিডিয়ায় তুলে ধরার জন্য আকুল আবেদন আবেদন জানাচ্ছি। আপনারা কষ্ট করেও আমার ডাকে সাড়া দেওয়ায় আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ।